পশু পাখি আর জীবজন্তু দেখতে হলে এখন আর বনে জঙ্গলে আর চিড়িয়াখানায় যাওয়ার দরকার নেই। এখন নিজের আপন ফ্যামিলির আপন লোকদের দিকে তাকালেই আপনি অনেকটা দেখতে পাবেন। কেউ ভিডিওটা খারাপভাবে নেবেন না, আসলে এটাই সত্যি, এটাই বাস্তবতা। কিসের জীবন, কিসের কি, আজকে মরলে কালকে হবে দুই দিন। কখনো কবরস্থানে গিয়েছেন যে তাকিয়ে দেখবেন? আসলে যারা কবরস্থানে শুয়ে আছে অনেক ধনী, গরিব, কোটিপতি, ছোট লোক, বড় লোক, অনেক লোকই শুয়ে আছে, তারা কি একসাথেই শুয়ে আছে? এটাই বুঝতে হবে যে দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, সবাইকে একদিন যেতে হবে ওই স্থানে। তাই সব সময় অহংকার, হিংসা, বিদ্বেষ এইগুলা থেকে দূরে থাকতে হবে, সতর্ক থাকতে হবে, কখনো যেন এইগুলা আমাদেরকে গ্রাস করে নিতে না পারে। এই পৃথিবীতে ধনী আর গরিবের মধ্যে একটা পার্থক্য আছে। ধনীরা সব সময়ের জন্য খাবার হজম করার জন্য ব্যস্ত হয়ে থাকে বা দৌড়ায়, আর গরিবরা খাবার খোঁজার জন্য বা খাবারের উদ্দেশ্যে দৌড়াতে থাকে যে কোথায় গেলে একটু খাবার পাবো। এটাই হচ্ছে ধনী আর গরিবের মধ্যে পার্থক্য। একটা বিপদে পড়ে দেখেন পৃথিবীর কেউ আপনাকে সাহায্য করবে না, মা বাবা ভাই বোন কেউই আপনাকে বাঁচাতে আসবে না। সব সময় এই জন্য আপনি আপনার দায়িত্ব পালন করেন, কিন্তু নিজের সবটুকু দিয়ে দায়িত্ব পালন করতে যাবেন না, নিজের জন্য রাখবেন, তারপর আপনি আপনার দায়িত্ব পালন করতে যাবেন। এটা সবসময় মনে রাখবেন। অতিরিক্ত লোভের কারণে পুরুষ হারায় ব্যক্তিত্ব, নারী হারায় সতীত্ব, নেতা হারায় নেতৃত্ব। তাই অতিরিক্ত লোভ করবেন না কখনো। কাউকে আপনি টাকা ধার দিলে আপনার সম্পর্ক নষ্ট হয়ে যায় না, যখনই আপনি টাকাটা চাবেন তখনই আপনার সম্পর্কটা নষ্ট হবে। এই জন্য টাকা ধার দেওয়ার সময় সাবধানতা অবলম্বন করবেন। আপনাকে গুরুত্ব দেয়নি তা দেয়নি, কেউ আপনার কেয়ার করেনি তা কেয়ার করেনি। এই এত বড় পৃথিবীতে আপনি একজন মানুষকে খুঁজে বের করুন যে আপনাকে গুরুত্ব দেবে, কেয়ার করবে, ভালোবাসবে। জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ধৈর্য। প্রত্যেকটা মানুষের জীবনে ধৈর্য অনেক বড় একটা জিনিস। ধৈর্য ধরেই জীবনে আগাতে হবে। ধৈর্য মানুষকে সাফল্যের শিখরে নিয়ে যেতে পারে। মানুষ সত্যকে পছন্দ করলেও সত্যবাদীকে কেউ পছন্দ করে না, কারণ সত্য বললে তার আসল কথা বেরোয় যাবে। আপনি কোনো মানুষের মুখের সামনে সত্যি কথা বলবেন, দেখবেন আপনাকে আর কেউ পছন্দ করবে না। সত্য পছন্দ করলেও মানুষ সত্য বলাকে পছন্দ করে না। সত্য সবসময় তিতাই হয়, তাই সত্যকে মানুষ সবসময় এড়িয়ে চলতে চায়। মানুষটিকে যদি সবসময় মনের সব কথা খুলে বলে বোঝাতে হয়, তাহলে তুমি আমার কিসের প্রিয় হলে? তাই সব নিজের সব কথা খুলে বলতে যাবেন না। প্রিয় মানুষ হয়েছ, মনের কথা বুঝে নাও প্রিয়, তবেই তো হলে তুমি আমার প্রিয় মানুষ, নাহলে তুমি আমার কিসের প্রিয় বলো? তুমি তাকেই ভালোবাসো যে তোমাকে ভালোবাসে। তুমি যাকে ভালোবাসো তাকে নাই, তুমি যাকে ভালোবাসো তার কাছে মর্যাদা।